কে?
আমি কুদ্দুস ম্যাডাম।
ও হ্যাঁ, আয়।
বাজারে যাওয়া লাগবে না?
হ্যাঁ, যাইতে হবে।
ম্যাডাম, ওই মনে করেন ওগুলো সব কাজ করা শেষ, আপনি যেটা যেটা বলছিলেন সব করছি। আর আপনার যে বস্তাগুলা ওই বড় রুমে তুলে তুলছি ম্যাডাম। এখন আপনি ওই ভালো রুমে যেতে পারেন, এই রুমে তো আপনার কষ্ট হয়ে গেছে, সাফ সুফ করে রেডি করে দিছি। ম্যাডাম তাহলে দেন টাকা পয়সা দেন, বাজারে যাওয়া লাগবে।
হ্যাঁ, টাকা তো অবশ্যই দিব, তার আগে না ছোট্ট একটা কাজ আছে, ওটা একটু করে দে না।
ছোট্ট একটা কাজ? ম্যাডাম আমি তো কাজের জন্য আপনার বাড়িতে আছি, খালি একটা কেন, যতগুলো কাজ আছে সব করে দেবো। কন কি করতে হবে ম্যাডাম?
কাজটা হইতেছে এই যে দেখ, তোর সাহেব বাসায় নাই, একা একা থাকি। আমার না আজকে কেমন যেন অস্থির অস্থির লাগতেছে। তোর সাহেবের কাজটা যদি একটু তুই করে দিতে।
সাহেবের কাজটা কি করে দেবো, কি কাম?
ওই যে ওই কাজটা, আমি না এখন একটা ভিডিও দেখছিলাম, হঠাৎ করে সামনে চলে আসছে। এই যে দেখ দেখ দেখ, এই যে। দেখছিস?
ম্যাডাম ওগুলো খারাপ জিনিস, ওগুলো দেখে না না ম্যাডাম।
শোন না, ওটা দেখার পরে না আমার ভিতরটা কেমন যেন অস্থির অস্থির করতেছে। তুই একটু কাছে আয় না।
না ম্যাডাম কি করতেছেন আপনি?
আমি নিজেটা আর কন্ট্রোল করতে পারতেছি না ভিডিওটা দেখার পরে। তো একটু।
ম্যাডাম ওগুলো আপনি দেখেন কিসের জন্য? আর আপনাদের বাড়ি কামের লোক আমি ম্যাডাম, আপনি ভালো করে জানেন যে আমি অনেক কষ্ট করে কাজ করি, আমি ৬,০০০ টাকা মাইনা পাই, এই টাকা দিয়ে কোনো মতো।
লাগলে তোর আরো ৬,০০০ টাকা আমি বেশি দিব, তুই শুধু কাজটা করে দে না।
না ম্যাডাম, এই সাহেবের জিনিস আমি ক্ষতি করতে পারবো না, কারণ আপনাদের নুন খাইছি আমি, আমার পক্ষে সম্ভব না ম্যাডাম।
চুপ, আমি কোনো কথা শুনতে চাচ্ছি না, আমি যেটা চাইছি সেটাই। আয় আমার কাছে।
না ম্যাডাম আমি এটা পারবো না।
তার মানে আমার কথা তুই রাজি না? হ্যাঁ, তুই কাজটা করবি না?
ম্যাডাম।
দেখ, তোর কিন্তু চাকরি থাকবে না।
ম্যাডাম আমি সব কাজ করতে রাজি আছি, শুধু এই কাজটা বাদ দিয়ে। সাহেবকে আমি ঠকাতে পারবো না। আপনি এত যদি চাকরি থেকে বাদও দেন কিছু করার নাই, কিন্তু সাহেবরা আমি কমু যে কি জন্য আপনি আমার কাছ থেকে বাদ দিচ্ছেন।
বুঝতে পারছি তুই আমার কথায় রাজি না, সাহেবটাই তোর কাছে বড়। আমি যে তোর প্রতি মাসে মাসে মাইনে বাড়ায় দিই, এইটা তোর কাছে কিছু না। আজকের পর থেকে তুই আমার বাড়িতে থাকবে না, তোর কোনো চাকরি না, 2 মাসের স্যালারি পাবি না, এক পয়সা পাবি না, যা বের হয়ে যা।
ম্যাডাম আমরা মানুষ গরিব হতে পারি,
এরকম কত নীতি বাক্য শুনছি, ওই যে যখন পেটে ভাত না থাকে না তখন ঠিকই কাজটা করবি।
ম্যাডাম পেটে ভাত না পাইলে যখন খিদে লাগবে না গামছা বেঁধে রাখবো পেটে, তাও ওই যে আপনাদের মতো ম্যাডামের কাছে নিজের ইজ্জত বিক্রি করবো না।
থাক, দেখছি এরকম তোদের গরিবদের না এই একটা স্বভাব, তোদের ভালো বুদ্ধি দিলে তোরা তো নিবি না।
হ্যাঁ ম্যাডাম, আমরা গরিব হইতে পারি কিন্তু আমাদের ইজ্জতের দাম আছে, কিন্তু আপনারা বড় লোক কিন্তু আপনাদের ইজ্জতের দাম নাই।
চুপ, বেশি কথা বলিস, নীতির কথা তোরা বলতে বলি নাই, তোরা আমি যেটা বলতে তুই সেটা করবি, করবি কিনা সেটা বল।
না।
তার মানে তুই করবি না, ঠিক আছে, আজকের পর থেকে তুই আর আমার বাড়িতে থাকতে পারবি না, যা বেরো।